দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে।
খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
হুগলিতে তৃণমূলের তারকা প্রার্থী রচনা ব্যানার্জি আগেই ঘোষণা করেছিলেন সিঙ্গুর থেকে তার প্রচার শুরু করবেন। সেই মতো আজ দুপুরে তিনি সিঙ্গুরে এসে পৌঁছান। ডাকাত কালী মন্দিরেও পুজো দেন, পাশের একটি শিব মন্দিরেও পুজো দেন। তৃণমূলের তারকা প্রার্থীকে একবার দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমে কালী মন্দিরের চত্বরে। উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঢাকের বাজনায় স্বাগত জানানো হয় প্রার্থীকে। ডাকাত কালী মন্দির থেকে বেরিয়ে পায়ে হেঁটে রতনপুর লোহাপট্টিতে যান রচনা। পথে নিজের নামে লেখা দেওয়ালে তুলি ধরেন। হুগলি লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা সিঙ্গুর, ধনিয়াখালী, চন্দননগর, চুঁচুড়া, সপ্তগ্রাম, বলাগড় ও পান্ডুয়া বিধানসভার বিধায়করা এবং তৃণমূল নেতৃত্ব প্রার্থীকে নিয়ে বৈঠকে বসেন। কিভাবে প্রচার, নতুন কি কৌশল, কবে থেকে রোড শো, এমন নানা বিষয় আলোচনার জন্য হুগলি লোকসভা তৃণমূল নেতৃত্বের এই বৈঠক বলে জানা গেছে।
যে কোনো শুভ কাজ শুরু করার আগে আমাদের ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করা উচিত। সেই জন্য ভীষণ ভালো লাগলো এবং মায়ের মন্দির দর্শন করে খুব ভালো লাগলো। মায়ের আশীর্বাদ না থাকলে তো জীবন চলতেই পারবো না।
সিঙ্গুর থেকেই কেন, মানে হুগলি লোকসভা কেন্দ্রের অনেক জায়গা আছে।
সারা ভারতবর্ষের মধ্যে সিঙ্গুর হচ্ছে প্রথম আন্দোলনের জায়গা, যেখান থেকে দিদি লড়াই শুরু করেছিলেন। আজকে রচনা বন্দ্যোপাধ্যায় লড়াই শুরু করলেন, জেতার লড়াই। একশো ভাগ আশাবাদী আমি, আমার একশো ভাগ দেবো, তাই একশো ভাগ আশাবাদী। এবং আমি জানি হুগলির মানুষ আমাকে ভালোবাসেন। আমি ধন্য হুগলিতে আসতে পেরে, হুগলির মানুষের পাশে দাঁড়াতে পেরে, এবং আমার পুরো বিশ্বাস আছে হুগলির প্রতিটি ঘরের প্রতিটি মানুষের জন্যে, এবং আমি জানি তারা সবাই আমাদের পাশে থাকবেন। প্রতিদ্বন্দ্বী আমার থেকে অনেক সিনিয়র, সে রাজনীতি হয়তো অনেক বেশি বোঝেন, আমার আমার থেকে বেশি বোঝেন, তাই জন্য হয়তো উনি এত কাজ করেছেন হুগলির জন্য। আর আজকে যখন আমি এসেছি তখন আমি তো আপনাদের সকলের সামনে বলেই দিলাম এবং কথা দিয়ে গেলাম যে আমি কি করবো সেটা যদি আপনারা আমাকে নির্বাচন করেন এবং আমি যদি আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি, পাঁচ বছরে দেখে নেবেন রচনা বন্দ্যোপাধ্যায় কি করছে। কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে। আমি এটা বলবো যে পশ্চিমবাংলার মানচিত্রে, পশ্চিমবাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবে।
নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর তার ধনিয়াখালী বাসস্ট্যান্ডে সভা করার কথা। সেখান থেকে চুঁচুড়া গিয়ে তালডাঙ্গায় রাজরাজেশ্বরী মন্দিরে পুজো দেবেন। সন্ধ্যায় চুঁচুড়া খাদিনার মোড়ে তৃণমূল পার্টি অফিসে সাংবাদিকদের সঙ্গে বৈঠক করবেন রচনা ব্যানার্জি। এদিন রচনা ডাকাত কালী মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় উপস্থিত জনতা দিদি নাম্বার ওয়ান জিন্দাবাদ বলে স্লোগান তোলেন। রচনা হাসি মুখে হাত নেড়ে জানান দেন তিনিই দিদি নাম্বার ওয়ান। আর ভিড় সামলাতে রীতিমতো হিমশিম অবস্থা হয় তৃণমূল বিধায়কদের।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হ্যাঁ প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর নাম নিচ্ছে, এখানেই তো আমাদের দিদি জিতে গেছেন, আর কি চাই? ওটাই তো জিতে গেছে।
কি বলবেন, আপনার প্রতিপক্ষকে কি বার্তা দেবেন?
কাজ করুন, আমরাও কাজ করছি, দেখা হবে ময়দানে।
এবারে প্রচারে কি কি হাতিয়ার থাকবে আপনার?
প্রচারে কি কি হাতিয়ার থাকবে? মন থেকে কথা, মানুষের ভালোবাসা, উন্নয়ন, উন্নয়ন, হুগলির উন্নয়ন, এটাই হাতিয়ার।
উন্নয়ন। কতটা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী আপনি?
যে পাঁচ বছর কোন রকম উন্নয়ন হয়নি, সে উন্নয়ন করে দেখাবো আমরা।
কি করে সামলাবেন?
সব সামলাতে পারে, বললাম যে মেয়েরা চাইলে সব করতে পারে। দিদি নাম্বার ওয়ানও চলবে, রাজনীতিও হবে, সব কিছু হবে।
মানে রাজ
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।